Hello Discount Basket lovers, চমৎকার তাওয়াক্কালের এই ড্রেসের কিন্তু এখন স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনে আপনারা পেয়ে যাবেন। একদমই লাইট কালার কম্বিনেশনে পাবেন এবং চমৎকার একটা ড্রেস, আপনাদের প্রচন্ড পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স এবং যারা অলরেডি পেয়েছেন তাদের সবাইরই আসলে ভালো একটা অভিমত পাওয়ার কারণে কিন্তু আমরা এই ড্রেসটা আবার একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সো এই ড্রেসটা একদম লাইট একটা মিষ্টি পিঙ্ক কালার টোনের মধ্যে আপনারা পাবেন এবং চমৎকার একটা পার্ল ওয়ার্ক এবং খুবই সুন্দর একটা স্টোনের ওয়ার্কের সাথে অল ওভার বডিতে আপনারা খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, যেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ফ্যাব্রিকের উপরে, শিফন জর্জেট ফ্যাব্রিকের উপরে, যেটা স্লিভের পোর্শনে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, আপার প্যানেলে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং নেক পোর্শনে দেখেন খুবই সুন্দর একটা ভি শেপের ডিজাইন করা, সেম টু সেম ক্যাটালগের মধ্যে কিন্তু আমরা স্টিচটা করে দিচ্ছি। আর অনেকেরই হচ্ছে যে স্টিচ নিজের মতো করে নিতে হবে, সেই ক্ষেত্রে আপনারা আনস্টিচ ভার্সনটা কিন্তু পারচেস করতে পারবেন। ইনারটা অ্যাটাচ করা থাকবে, ইনার এবং সালোয়ার ফ্যাব্রিকটা থাকবে সিল্ক শার্টের মধ্যে শাইনি একটা ফ্যাব্রিক, 37 থেকে 38 পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাবেন। এবং দুপাট্টাটা থাকতেছে চমৎকার একটা লাক্সারি শিফন জর্জেটের উপরে অল ওভার একটা এমব্রয়ডারি কাজ করা এবং কাজের ফিনিশিং দেখেন। আপনার পার্টি ড্রেস অনেক জায়গা থেকে পারচেস করবেন, বাট কোয়ালিটিফুল আইটেমটা মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ ডিসকাউন্ট বাস্কেটে এবং আপডেট আপডেট ডিজাইন পাবেন। এই হচ্ছে আনস্টিচটা, আনস্টিচটা আপনার মানে সেমি স্টিচ ভার্সনটা, সেটাও আপনারা নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। যে কোনো সাইজ আপনার 52 পর্যন্ত যে কোনো সাইজ প্রয়োজন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি স্টিচ ভার্সনে মাত্র 2450 এবং আনস্টিচ ভার্সনে মাত্র 2250। All over Bangladesh home delivery option আছে, তাই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আপনার প্রোডাক্ট। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।